আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো আমরা চাপড়ি বানাইতেছি, বাহিরে বৃষ্টি আর আমরা বৈশা বৈশা চাপড়ি বানাইতেছি। তো আমার বইনে বানাইতেছে, দেখুন আমার ছোট্ট পিসকিঙ্গি বোন হাত দিয়ে চাপড়ি বানাইতেছে, হাত দিয়ে। গরম গরম চাপড়ি আমার রাজকন্যারা খাবে, বৈশা আছে তো এখানে বানায়। আমি হলো ভিতরে নিয়ে যাই। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, যে দেখেন বৃষ্টির পানি পড়তেছে বাহিরে, জানলা দিয়ে দেখা যায়। বড় একটা কড়ার মধ্যে বানাইতেছে। তো এখন আমি নিয়ে যাব আমার রাজকন্যাদের জন্য। এই দেখেন অলরেডি কতগুলা হয়েছে, তো এইগুলো এখন খাইতে দিব। তা দেখি এরা কি করতেছে। এই যে নাও নাও নাও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এদিকে আসো। তো দেখতে পারছেন, মরিচ ছাড়াটা খাও তুমি, তুমি মরিচ ছাড়াটা খাও। তো দেখতে পারছেন এই যে চাপড়ি খাইতেছে আমার বাবারা। মরিচ এখানে রেখে খাও, এটা দাও, এটা খাও, এটা খাও। আমি একটু খাই। আটার চাপড়ি, আটা দিয়া কত মরিচ খাও। হ্যাঁ হ্যাঁ, আর শুকনো আলাদা আমি খাওয়াই দিই তোমারে। এটা দে, এটা আমি খাই, এটা তোমরা খাও। বিসমিল্লাহ। অনেক মজা। খাও খাওয়ার কাছে। আরে মুখে দিয়ে দাও, আর মুখে দিয়ে দাও, আসলে মুখে দিয়ে দাও। কেমন লাগছে আশা? মজা মজা। তো ওরা খাইতেছে মজা করে চাপড়িগুলা। তো কেমন লাগলো আনিকা? মজা। গরম গরম চাপড়ি বৃষ্টির মধ্যে খাইতে খুব অসাধারণ লাগে। খুশবু কেমন লাগে? কাঁচামরিচ দিও না রে। আমার কাছে তো খুব মজা লাগছে। আচ্ছা মজা লাগছে? ও খাও। তুমি তো একবারও খাইলে না। নাও খাও, নাও। মজা, নাম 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 নাম। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে। তোমার রাজকন্যারা খাইতেছে। আল্লাহ হাফেজ। আচ্ছা একটা আল্লাহ হাফেজ দাও। আচ্ছা শুয়ে পড়ে খাইবে কে? আল্লাহ হাফেজ। তোমার পোশাক। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। আচ্ছা ভিডিওতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওতে ভিডিওটা ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।
আর লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ, লাভ ইমোজি দিবেন।
I love you.
তো আমার রাজকন্যাটা বলতেছে কথাটা রাইখেন সবাই। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে,
আমার মার নাম আফিয়া আর আমার বোনের নাম আয়শা আরবি আর হচ্ছে
বোনেদের নাম বলতেছে। তা বসে বসে খাইতেছে, বাইরে বৃষ্টি, আমরা ভিতরে চাপড়ি বানাই বানাই খাইতেছি। তো আমার বোন আরো বানাইতেছে, দেখায় আপনাদের। তো এভাবে গরম গরম চাপড়ি আপনারা অবশ্যই বানাই খাবেন আটা দিয়ে, তো অনেক মজা হবে, টেস্ট হবে। তো আমার বোন তো অনেকগুলো আবার বানাই ফেলেছে, ওদের খাওয়াইতে খাওয়াইতে দেখেন এই যে আবার বানাইতেছে। আমার বোনে অনেক কাজ করতে পারে। হ্যাঁ, তো এই আর দুইটা, একটা আমি নিই খাই আবার গরম গরম বৃষ্টির মধ্যে চাপড়ি। তো আল্লাহ হাফেজ গাইস, আর দেখাবো না। তো আটা দিয়ে আর হইলো কাঁচামরিচ দিছে আর পেঁয়াজ দিছে আর লবণ দিয়ে গোলা গুলিয়ে তারপর বানাইছে। ওই যে উঠাই নিতেছে আর একটা, সহজে উঠাই নিতেছে। এই যে আর একটা হয়ে গেল বানানো, উল্টিয়ে দিতেছে মশমশা হওয়ার জন্য। তো বানানো তো শেষই, আর নাই না, আর নাই, আর একটা হবে মনে হয়। তো আল্লাহ হাফেজ গাইস।